আর জাস্ট একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন? মানে
আজ আসবেন anubrata mondal? আজ আসবেন?
কেমন আছেন?
আজ আসবেন anubrata mondal?
আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
আসবেন?
তুমি বললে একটু দাঁড়িয়ে যাও। anubrata mondal অসুস্থ,
anubrata mondal অসুস্থ,
তিনি আজ আসছেন না?
বেড রেস্টে আছে। আসছেন না আজকে? আসছেন না?
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি আজ আসবেন?
আর ফার্দার কোনো কথা বলবো না, না না না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
না, একটা বিষয়, সেটা হচ্ছে anubrata mondal, আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে একটাই anubrata mondal, তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আমি কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা
আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না?
হ্যাঁ, দাঁড়িয়ে বলে দিন, দাঁড়িয়ে।
আজ কেমন আছেন anubrata mondal?
আপনি বললেন তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম, মানে সেই বিষয়টা মানে
কেমন আছেন? কি হয়েছে হঠাৎ করে?
যা বলার বলে দিচ্ছি, আর বলবো না।
মানে তিনি কি শারীরিক অসুস্থ হয়েছে?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, ঠিক আছে।
আরে বাবা, মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না? গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন anubrata mondal কোর্টে?
আমি তো বলেছি তো, যা বললাম সে মামলার বিষয় আপনারা কোর্টে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য আপনাকে
না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
আমি আর কোনো কথা বলবো না। দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা, দল যা বলবে তাই করবে।
না না, আমি দলের মানে সেটা মানে সেটা
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক।
আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে, আপনি সমস্ত অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি?
ভাই পিছিয়ে রাখ না ক্যামেরাটা, অত
মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য anubrata mondal ক্ষমা চাইতে হলো?
দল যা নির্দেশ দেবে তাই করবে।
মানে দলের নির্দেশ,
দল বলেছে, যা বলেছে করবে।
দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চাইতে হলো, মানে সেটা এআই এর জন্য হলেও বলছে।
যা হোক, যা দল বলবে তার বাইরে করবে না। anubrata mondal দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা
কিন্তু থানার আইসি তো ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
অডিওটা লিক হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটা তো বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে আদালতের দ্বারস্থ কি anubrata mondal হয়েছে?
আমার প্রশ্ন হচ্ছে,
না, হবে না। যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে নিশ্চয়ই হবে।
মানে এই যে এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার কেন।
গগনদা বলছি।
আমার
তো ভাই তোমরা দেখলে ভিডিওটা, দেখে এবার তোমাদের কী মনে হচ্ছে বলো?
Hey what's up guys, this PIGLU, তোমরা PIGLU 00। তো গাইস আজকের ভিডিওটা কি হতে চলেছে? হ্যাঁ, কি হতে চলেছে, অনুব্রত মণ্ডলের ভয়েস কল কিন্তু এআই আর্টিফিশিয়ালি তৈরি, এটা সত্য প্রমাণ অলরেডি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এটাই মনে হচ্ছে তাই তো? না ভাই, আজকে আমি তোমাদের এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। দেখো এই লোকটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই লোকটা কিন্তু মানে চাটে হরলিক্স, বুঝতে পারছো? মানে এই লোকটাকে দেখে মনে হচ্ছে যে মানে অনুব্রত যেখানে নিজেই স্বীকার করে নিল ভাই যে আমি এটা করেছি, ভুল করেছি, না উনি ওনার ভুলটা রিয়েলাইজ করেছে, পরে উনি বুঝতে পেরেছে যে এটা উনি একটা ভুল করেছে। হতে পারে সে ওনার গলার ভয়েসটা সেদিনকে শুনে আমার মনে হচ্ছিলো যে লোকটা একটু পানি টানি পান টান করেছিল হয়তো, সেদিনকে হয়তো ওষুধটা উনি খেতে ভুলে গেছে, সেই ওষুধের জায়গায় হয়তো কেউ পানি খাইয়ে দিয়েছিল। তো ব্যাপারটা ওইটা না ভাই, ব্যাপারটা হলো যে এই লোকটা, আরে ভাই এই লোকটা বলছে এআই দিয়ে তার ভয়েস তৈরি হচ্ছে, যেখানে সে নিজে স্বীকার করে নিচ্ছে এটা আমি ভুল করেছি। আর এই লোকটা উনি বলছে যে অনুব্রত মণ্ডলের ভয়েস এটা উনি বলেনি, এটা অনলি অন এআই দিয়ে ওই ভয়েসটাকে করা হয়েছিল। ভাই ভাবতে পারছো, ভাবতে পারছো মানুষ কতটা আপন হলে এরকম কথা বলতে পারে? হ্যাঁ, তবে উনি একা নয়, আরও একজন যুব নেতা, ওর নামটা আমি ঠিক জানি না, তো ওর ভিডিও আমি বানাবো যদি পরে সময় হয়। তো সেও বলছে যে এডিট করে বানানো। ভাই এখানে আমি দোষ করেছি, আমি নিজে স্বীকার করে নিচ্ছি, কিন্তু আমার অনুগামী যারা তারা স্বীকার করতে দেবেই না ভাই। আমাকে বলে এ না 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 দাদা এটা করেনি ভাই। আরে ভাই আমি করেছি ভাই, আমি করেছি, আমি ভুল করেছি সেটা স্বীকার করছি, আমি ভুল করেছি। না দাদা তুমি কেন বলছো এটা বলো না দাদা, এ দাদা করেনি, এটা দাদা করেনি, এটা এআই দিয়ে তৈরি। আরে দাদা তুমি দেখো আইসি, তুমি এটা ভুল করেছো, কিন্তু এটা দাদা করেনি, এটা হলো ও এডিটিং করে করেছে। বাহ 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 বাহ, মানে ভাবো, মানে অ্যাকচুয়ালি এখানে ব্যাপারটা কী, ব্যাপারটা সমস্যাটা জানো কেন করছে এরা এরকম? দেখো একটা গাছ, গাছের মানে গাছের তলায় অনেকগুলো ডাল থাকে, তাই তো? একটা গাছ অনেকগুলো ডালের উপর ডিপেন্ড করে থাকে, একটা গাছ তৈরি হয়। তো সেই ডাল, এরা হলো সেই ডালপালা। এবার এরা ভাবছে যদি না থাকে ওই গাছ তাহলে আমরা মাটিতে পড়ে ফটাস। ওই গাছকে গাছকে মানে গাছকে থাকতেই হবে, গাছ যতই স্বীকার করুক যে গাছ আমি থাকবো, মানে anubrata mondal সত্যি সত্যি একটা গাছ, আর এরা হলো সেই গাছের ডালপালা। এই ডালপালাগুলো ভাবছে যদি গাছ না থাকে তা আমাদের কি হবে, আমাদের তো গঙ্গায় ভেসে যেতে হবে, নাহলে আমাদের তো মাটিতে পড়ে যেতে হবে। না না, গাছকে কিছু হতে দেওয়া যাবে না। গাছ যতই স্বীকার করুক যে গাছ তোর প্রবলেম হয়েছে, গাছ বলছে আমার শরীর খারাপ, আমার অমুক হয়েছে তমুক হয়েছে, আমি আর এই বিষয় নিয়ে কোনো মন্তব্য বলতে চাই না, আমি ভুল করেছি, গাছ স্বীকার করেছে। ডালপালাগুলো স্বীকার করবে না, ডালপালাগুলো বলবে না না গাছ এটা করেইনি, গাছ এটা, কারণ ডালপালাগুলো জানে যে এই গাছটা যদি কোনোরকমভাবে কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর রক্ষা নেই, তাহলে আমরা থাকবো কোন ডালে, কারণ ওই গাছেতেই আমরা ঝুলে আছি। আজকে ওই গাছটাই যদি না থাকে তাহলে মানুষ কিন্তু আর আমাদের পাত্তাও দেবে না। এখন রাস্তায় বেরোলে আমার গাছের তলায় হাজার হাজার মানুষ এসে বসে, আমার পাতার তলায় থাকে, কিন্তু আজকে যদি গাছই না থাকে আমি মানুষ আমার তলায় আসবেই বা কেন?
মানুষ চলে যাবে তো অন্য গাছে, কাজল শেখের গাছে, বুঝতে পারছো ব্যাপারটা? ওইখানে হয়েছে যে ওখানে কাজল শেখ আর অনুব্রতর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে গেছে। তো এই বিষয়ে দেখো, এরা বড় বড় নেতাদের বড় বড় ব্যাপার, এইসব বিষয় নিয়ে ছোটো ছোটো মানুষরা কম কথা বলাই ভালো। তো দেখো ভাই, আমার মনে হচ্ছে যে ওখানে দুটো গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়েছে, যে anubrata mondal এই যে প্রথম করলো এটা, কিন্তু এত ডেঞ্জারাস এটা প্রথমেই করলো, আমার তো ফার্স্ট টাইম আমার মানে কানে আর চোখে এসছে, বুঝতে পারছো? তো এর আগে কিন্তু উনি করেছে, সেগুলো বলা যায় মানে ওনার ভাষায় বলা যায় এগুলো নর্মালি ছিল, বাট যদি ওগুলো খুবই ডেঞ্জারাস থাকতো তাহলে পুলিশ অবশ্যই অ্যারেস্ট করতো ওনাকে, বাট ওগুলো খুব একটা ডেঞ্জারাস ছিল না, তাই পুলিশ কিন্তু ওনাকে অ্যারেস্ট করেনি, বুঝতে পারছো? কিন্তু এইবার যেটা হয়েছে এটা কিন্তু ভাই ডেঞ্জারাস না, ডেঞ্জারাস থেকেও মাত্রা সীমা পার করে গেছে। দেখো ডেঞ্জারাস এটা হওয়ার কারণ হলো, আমি বলেছি এটা হওয়ার কারণ হলো ওই যে বীরভূমে কাজল শেখ আছে যে, ওকে দিয়ে এখন ভোটটা হয়ে যাবে যে, বুঝতে পারছো? তো এই জন্য মনে হচ্ছে যে এই বিষয়টা কিন্তু এখন এটা ডেঞ্জারাসের মতন পরিচয় হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু সত্যি কথা মানতে হবে, অনুব্রত রায় এর আগে কিন্তু ওনার মুখে এরকম কোনো কথা বা এরকম মুখের ভাষা আমরা কেউ শুনিনি, কেউ অবগত ছিলাম না। বাট এখন দেখো, এখন ওনাকে তবে পার্টি কিন্তু এখন ওনার পাশে নেই, পার্টি কিন্তু ওনার পাশে নেই, পার্টি কিন্তু এখন ঠিকটা ঠিক ভুলটা ভুল কিন্তু বলছে, এটা স্বীকার করতে হবে ভাই। অনেকে বলে যে রাজ্যের পার্টি আমাদের তৃণমূল পার্টি খারাপ, দেখো মা কিছু কিছু সময় না পার্টি চালাতে গেলে অনেক সময় অনেক কিছু করতে হয়, এটা তোমরা অনেকেই জানো। তো সেই ক্ষেত্রে এইবার কিন্তু অনুব্রতকে আর ছাড় দেয়নি, জানো কেন ছাড় দেয়নি? ওই একটাই কারণ ভাই, কাজল শেখ তৈরি হয়ে গেছে, সেই জন্যই আর অনুব্রতকে দরকার নেই পার্টির, অনুব্রতকে দরকার নেই। কিন্তু এর আগেও কিন্তু অনুব্রত এরকম এই একবার দুবার নয়, তোমরা অবশ্যই ভিডিও যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা অবশ্যই দেখেছো। তো ব্যাপারটা হয়েছে কি, কাজল শেখের সঙ্গে এখন ওখানে একটা 2 1 আর 2, 2 নম্বর যেটা হয়েছে, 2 নম্বর এক বলছে আমি থাকবো, 2 বলছে অনুব্রত কদিন আগে তো বললো যে ওই ছোটো মাছ জলে নামলে একটু পুঁটি মাছ লাফালাফি করে, আমি হলো বড় হাঙর, আমি সহজে লড়াচড়া করি না, যখন আমি লড়াচড়া করবো তাণ্ডব হয়ে যাবে, বুঝতে পারছো ভাই? তো যাই হোক, ভিডিওটা আমি অনেক বড় হয়েছে, ভিডিওটা একটু তোমাদের সামনে একটু দেখাই লোকটা। আর এই লোকটা যে গেছে, এই লোকটা যে এই পুলিশের একটা অফিসে গেছে, এসডিও অফিসে I think এটা হবে, তো এখানে যে গেছে, তো এখানে যাওয়ার পরে কীভাবে ঘিরে ধরেছে তোমরা শুধু দেখো সাংবাদিকগুলো, বাবা এর বাংলার ব্লগার, অনেকে বলে না বাংলার ব্লগার রাজুদাকে যেভাবে ঘিরে ধরে, ওর থেকে ডেঞ্জারাস এই সাংবাদিকগুলো। দেখো ভাই, সাংবাদিকের হাত থেকে বাঁচার রক্ষা নাই ভাই তোমার, তুমি দোষ করলে সাংবাদিকের হাত থেকে রক্ষা নাই। দেখো এক একটা চ্যানেলে দুটো তিনটে করে সাংবাদিক, তোমরা একটু দেখো।
আর একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন? মানে
আজ আসবেন?
দেখো লোকটা এ কোন দিকে যাবে, চারিদিক থেকে ঘিরে ধরেছে, সামনে পিছনে ভাই, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘিরে ধরেছে, বুঝতে পেরেছো? লোকটা কোন দিকে যাবে, যাওয়ার মতন কোনো রকম কোনো রাস্তা কিন্তু আমি দেখছি না, তোমরাও I think দেখছো না। দেখো লোকটাকে কীভাবে কনফিউজ, লোকটা আগের দিনকে বলেছিল যে ওই ভয়েস নাকি এআই দিয়ে তৈরি হয়েছে, বাট সেটা তোমরাও জানো আমিও জানি ভয়েস এআই দিয়ে তৈরি হয়নি, ভয়েস অরিজিনালি ছিল ওটা। বাট এটা এখন আমরা যেটা শুনেছি ভাই সেটাই বলবো, যেহেতু অনুব্রত স্বীকার করেছে, আমাদেরও মনে হচ্ছে যে ওটা অরিজিনালি ছিল, বাট আমি কিন্তু ভয়েসের সত্যতা যাচাই একদমই করিনি ভাই। তোমাদের কি মনে হচ্ছে তোমরা সেটা কমেন্টে বলে দিতে পারো ভাই, আমাকে সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো এবার দেখো এই লোক কি বলে, দেখো শোনো, এই লোকটা কিন্তু সেই ডাল।
anubrata mondal কেমন আছেন?
আজ আসবেন anubrata mondal?
আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
বলবে
আসবেন?
তুমি বললে একটু দাঁড়িয়ে যাও।
anubrata mondal অসুস্থ।
anubrata mondal অসুস্থ,
হ্যাঁ ভাই, anubrata mondal প্রত্যেকটা বারই অসুস্থ হয়। যখনই পুলিশের কোনো ব্যাপার হয়, ইডি সিবিআই যে কোনো লোকের কোনো ব্যাপার হলে ভাই অসুস্থ হবেই ভাই। অসুস্থ ওনার একটা বলতে গেলে পাড়া প্রতিবেশী না তা বলা যায় না, আত্মীয় স্বজন তা বলা যায় না, না অসুস্থর সঙ্গে ওনার একটা হয়তো মানে রক্তের সম্পর্ক আছে, যে কোনো ওনার কোনো প্রবলেম হলে ভাই আমার যেমন কোনো যদি কোনো প্রবলেম হয় তো আমি আমার অনুগামীদের মানে আমি আমার যারা আমাকে ভালোবাসে তাদেরকে ডাকবো যে ভাই এই প্রবলেমটা হয়েছে। বাট ওনার সবথেকে ভালোবাসার লোক হলো ওনার অসুস্থ ভাই। উনি যদি কোনো প্রবলেম পরে অসুস্থর কথা বলে সব প্রবলেম থেকে উনি সলভ হয়ে যায়। এর আগে এই ফার্স্ট টাইম না ভাই, এর আগেও 2-3 বার হয়েছে। বাট ওনার ক্ষেত্রে কোনো প্রবলেম হলে টুক করে অসুস্থ হয়ে যায়, মানে অসুস্থ সবসময় ওনার সঙ্গেই থাকে। বাট যখন ওনার অসুস্থ ওনার দরকার পড়ে অসুস্থ টুক করে ওনার ভিতরে ঢুকে যায় ভাই, বলে অসুস্থ চলে আয়, এবার তোর একটু আমার ভিতরে ঢুকতে হবে, তোর একটু আমার কামাল দেখাতে হবে। জানি না কতটা সত্য কতটা মিথ্যা ওনার অসুস্থ ব্যাপার নিয়ে। আর বাংলার ডাক্তার তা নিয়ে কোনো তো জবাবই নেই ভাই। এইসব বিষয় নিয়ে আমি অন্য কোনো দিন অন্য এপিসোডে অন্যরকম ভিডিও বানাবো। তো চলো ওনাকে নিয়ে আর একটু দেখা যাক উনি আর কী কী বলছে।
তিনি আজ আসছেন না?
আসছেন না আজকে? আসছেন না?
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি আজ আসবেন?
আর ফার্দার কোনো কথা বলবো না, না না না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
না, একটা বিষয়, সেটা হচ্ছে anubrata mondal, আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে একটাই anubrata mondal, তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা
আমি কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা
ওই দেখো,
কি জানালেন পুলিশে? আপনারা কি জানালেন পুলিশে?
ওই দেখো কলকাতা টিভির সাংবাদিক, দেখো আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই।
গেছে এবং
বাট দেখো এখানে কিন্তু সব সাংবাদিকরা ওনাকে ঘিরে ধরেছে, ওনাকে ঘিরে দিয়ে ওদিকে কলকাতা টিভির সাংবাদিক সে কিন্তু মোবাইল টিপতেই ব্যস্ত ভাই। সে ভাবছে যে না এর বিষয়ে খবর টবর নেওয়া যাবে না, তাহলে ভাই আমার চাকরিটা থাকবে না। হয়তো হতে পারে এরকম যে এর বিষয়ে খবর টবর নিতে গেলে হয়তো ভাই আমার চাকরিটা যদি না থাকে তখন আর এক কেলেঙ্কারি ভাই, আমি ভাই এর কাছে যাবো না খবর টবর নেবো। তাই ভাই এই দাদা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলটা টিপছে ভাই, দাদার কোনো দোষ নেই, দাদা টিপছে মোবাইলটা, দাদা মোবাইলটা টিপে টিপে দেখছে ভাই, ওরা তোরা কর, তোরা যা ইচ্ছা কর ভাই, আমি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলটা টিপি। চলো ভাই আরেকটু দেখা যাক, দাদা মোবাইল টিপছে, আমরা একটু দেখে নিই কাকু কী বলছে।
তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশে?
আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম, মানে সেই বিষয়টা মানে
আজ কেমন আছেন anubrata mondal? কেমন আছেন? কি হয়েছে হঠাৎ করে?
যা বলার বলে দিতে পারবো।
মানে তিনি কি শারীরিক অসুস্থ হয়েছে?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, ঠিক আছে।
আরে বাবা,
মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না তো?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
দেখো ভাই, লোকটা কিন্তু বিভৎস রেগে গেছে, বলছে এরপরে আমি একটা কথা বলবো না, বাংলা বোঝেন কি বোঝেন না, মানে বুঝতে পারছো ভাই, এরকম রেগে গেছে লোকটা। মানে সত্যিই তো উনি ওখানে গেছে ওনার, মানে বুঝতে পারছো কার জন্য গেছে, তো গেছে ওনার পার্সোনাল কোনো কাজে হয়তো গেছে। তো ওখানে গিয়ে যদি এত বিরক্ত করে চারিদিকে যদি সাংবাদিকগুলো ঘিরে ঘিরে ধরে, তাহলে ওনার স্বাভাবিক করে রাগ তো হবেই ভাই। আইসক্রিম দেবে, আইসক্রিম দেবে, আইসক্রিম দেবে, বারবার যদি কানের সামনে গড় গড় করে তো রাগ তো হবেই। তো এখন কিন্তু কাকু এমনি বয়স্ক, কাকুর বয়স আছে হয়তো, উনি একটু কনফিউজ হয়েছে, রেগে রেগে যাচ্ছে। তো যাই হোক, তো আমি ভাই ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে ভিডিওটা বড় হয়ে গেল? তো এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাও ভাই ভিডিওটা, আর কোন কোন বিষয় নিয়ে ভাই তোমার আর ভিডিও তোমরা দেখতে চাও সেটাও ভাই কমেন্টে জানিও যে কোন বিষয় নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও। আর ভাই এই কাকুকে তোমরা এই কাকুর বিষয়ে ছোট্ট একটা কমেন্ট লিখে যাও যে কাকুকে তোমরা মানে কি বলতে চাও, কাকুকে কি একটা মেসেজ দিতে চাও, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও ভাই আমাদের দেশের লোককে, মানে আমাদের রাজ্যের লোককে। তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে আবার, টাটা বাই বাই।